নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের কবি জীবনানন্দ দাশের লেখা কবিতা ঘাস কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। কচি লেবু পাতার মতো নরম সবুজ আলোয় পৃথিবী ভরে গিয়েছে এই ভোরের বেলা। কাঁচা বাতাবির মতো সবুজ ঘাস তেমনি সুঘ্রাণ, হরিণেরা দাঁত দিয়ে ছিঁড়ে নিচ্ছে। আমারও ইচ্ছা করে এই ঘাসের ঘ্রাণ হরিৎ মদের মতো গেলাসে গেলাসে পান করি। এই ঘাসের শরীর ছানি চোখে চোখ ঘষি, ঘাসের পাখনায় আমার পালক, ঘাসের ভিতর ঘাস হয়ে জন্মাই কোনো এক নিবিড় ঘাস মাতার শরীরের সুস্বাদ অন্ধকার থেকে নেমে। নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট কবিতাটি যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।